আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন ইসলাম প্রচারক শাহ সুফি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগাহ শরীফ। যেহেতু আপনারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যেন এই দরগাহের অনেক ইতিহাস, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে কিছু ধারণা এবং কিভাবে আপনারা এই দরগায় আসবেন এবং এখানে আপনারা কি কি দেখতে পাবেন, এখানকার নিয়ম নীতি সম্পর্কে সম্পূর্ণ কিছু থাকবে এই ভিডিওতে। প্রথমেই আমি আপনাদেরকে জানাচ্ছি হজরত শাহজালালের কিছু ইতিহাস। ঐতিহাসিকগণের মতে এই দরগা থেকেই প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উপলক্ষ ধরে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন করছে। শাহজালালের দরগা সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগাহটি সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলা অঞ্চলের উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের প্রকৃত নাম হচ্ছে শাহজালাল কুনিয়াত মুজাররদ। তিনি চার হাজার চারশো ছাপ্পান্ন কিলোমিটার দূরের ইয়েমেন রাষ্ট্রে ছয়শো একাত্তর হিজরি বা বারোশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুরমা রঙের জালালী কবুতর, প্রকৃতপক্ষে এই কবুতর জোড়া উনি প্রথমে উপহার স্বরূপ পেয়েছিলেন খাজা নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে। তারপর সেই কবুতর থেকেই বংশবিস্তার করে চলেছে এরা। আপনারা যারা সিলেটে আসবেন, ঢাকা থেকে সিলেটে চলে আসতে পারেন। বাস ভাড়া নেবে ছয়শো আশি টাকা আর এসি বাসের ভাড়া নেবে তেরোশো থেকে পনেরোশো টাকা। সিলেট শহরে আসার পর এখান থেকে অটোরিকশা বা ছোট বেবি ট্যাক্সিতে করে চলে আসতে পারবেন হজরত শাহজালালের দরগা শরীফে। ভাড়া নেবে একশো থেকে দুইশো টাকা।
আপনারা মাজারে প্রবেশ করার পর এখানে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। পাঁচ টাকা করে এখানে তারা রাখার ব্যবস্থা করেছে। আপনারা জুতা খুলে মূল ভবনে প্রবেশ করবেন। তবে ভিতরে ছবি এবং ভিডিও করা নিষেধ থাকায় আমি সব কিছুর ভিডিও করি নেই, কিন্তু কিছু জিনিসের ভিডিও করেছি যেন আপনারা একটি আইডিয়া পেতে পারেন। মূল ভবনে প্রবেশের পর বাম পাশে দেখতে পাবেন একটি এতিমখানা ও মাদ্রাসা। সোজা গিয়ে হাতের ডান দিকে দেখতে পাবেন এখানে অনেক কবুতর আছে। তার পাশেই আছে একটি দান বাক্সের মতো বড় পাতিল, তামার পাতিল। এখানেই মানুষজন দান করছে। এখান থেকে আরেকটু সামনে গেলে দেখতে পাবেন মাগুর মাছের বিশাল একটি পুকুরে অনেক অনেক মাগুর মাছ। এখানে আপনি চাইলে তাদেরকে খাবার কিনে দিতে পারবেন। তো আমি এখন জুতা জমা রেখে আমি মূল মাজার শরীফের দিকে প্রবেশ করছি। এটি যথেষ্ট উঁচু, অনেকগুলি ধাপ সিঁড়ি পার হয়ে যেতে হয় উপরে। বাম পাশে দেখতে পাচ্ছেন মূল মসজিদটি। এই মসজিদটিও যথেষ্ট বড়। তো আমরা এখন ডান দিকে প্রবেশ করব। এটি হচ্ছে মাজারের পিছন অংশ। এখানে চিত্রনায়ক মরহুম সালমান শাহ সহ অসংখ্য মান্যগণ্য ব্যক্তিবর্গের কবর। কমপক্ষে আমার মনে হয় এখানে দুইশো থেকে তিনশো কবর আছে। এখানে দাঁড়ালায় মন অন্যরকম হয়ে যায়। দোয়া করলাম সবার জন্য, দোয়া করলাম নিজের জন্য। মাজার গেট থেকে বের হওয়ার পর আপনারা অনেক কিছুর দোকান পাবেন, বিশেষ করে মুড়ি, মুরকি, বাতাসা, জায়নামাজ, তসবি সহ অনেকগুলি দোকান এখানে আছে। আর sylhet শহরে কেউ থাকতে চাইলে বা এই মাজারের ঠিক সামনেই যেই হোটেলগুলি আছে এখানে কেউ থাকতে চাইলে আমার একটি ভিডিও আছে, এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।